বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি Swarnakamalika Chakraborty. আমার লেখা যে গল্পটা পড়ব সেটার নাম হচ্ছে হাট বার। কত বছর পর এখানে এলো বার্তা, হিসেব করেনি, তবে অনেক বছর হবে। সব কিছু পরিবর্তন হবে আর এখানে হবে না সেটা ভাবাও অন্যায়। ওর মন ও চোখে যে গ্রাম ছিল সে গ্রাম এখন নেই। আধুনিকতার ছোঁয়া সবখানে সে দেখতে পাচ্ছে। নৌকো দিয়ে ওই পারে যেতে হবে। বেশ ভয়ে ভয়ে নদীর জলের দিকে তাকিয়ে বলল বার্তা। নদীতে যথেষ্ট জল এবং প্রশস্ত, সে সাঁতার জানে না, কোনোদিন নদী কেন পুকুরেও নামেনি। এখন নৌকা দেখে সে মনে মনে ভাবতে লাগলো, কেন এলো? কোনো দিন গ্রাম দেখেনি। গ্রামের পরিবেশে দেখার অদম্য কৌতূহল নিবারণ করতে সে এখানে দিদির সঙ্গে বেড়াতে আসবে ঠিক করল। কিছুদিনের জন্য পড়া থেকে ছুটি। দিদি এখানে চাকরি পেয়েছে, ঘর ভাড়া নিয়েছে, কাজেই কিছুদিন এখানে থেকে গ্রাম অবলোকন করবে। সব ঠিক আছে, কিন্তু বহমান নদী যে বাড়ি চলে যাবার বাসনা জাগ্রত করেছে। সকালবেলা বাসে উঠেছে, বাস চলছে, আবার কিছুক্ষণের জন্য বিশ্রাম নিচ্ছে। রাস্তা মানে পাহাড়, ঘুরে ঘুরে পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। সকালবেলা জানালা দিয়ে দূরের পাহাড়গুলো কেমন নীল নীল লাগছিল। এত সুন্দর প্রকৃতি এখানে রয়েছে, অথচ কোনোদিন ওরা এখানে আসেনি, মানে দরকার হয়নি। তাই এই পাহাড় ঘেরা প্রকৃতি, ঝর্ণার গল্প শুধু শুনত, এখন চাক্ষুষ দেখতে পাচ্ছে। পাহাড়ের কিছু কিছু জায়গা দিয়ে ঝর্ণার জল পড়ছে। অনেকে গাড়ি থামিয়ে সেই জল খেয়ে বোতলে ভরে নিচ্ছে। বার্তা জানালা দিয়ে উপরে তাকিয়ে দেখে পাহাড়ের চূড়া দেখতে পাওয়া যায় না, এত উঁচু। সত্যি ঝর্ণা দেখলে বোঝা যায় এত উঁচু থেকেও জল পড়তে পারে, এবং সুন্দর ফটফটে স্বচ্ছ জল।
সে কখন বাসে উঠেছে, মাঝখানে একটা জায়গায় আবার গাড়ি দাঁড় করালো। এখন লাঞ্চ ব্রেক। হোটেলওয়ালারা জানে এখানে সবাই খেতে আসবে, তাই রাস্তার দুদিকে প্রচুর হোটেল। আধুনিক হোটেল নয়, তবে বেশ ছিমছাম। বার্তার বেশ ভালোই লাগছে। শহর থেকে কত দূরে, মাছ সবজি সবই টাটকা, রান্নাও কোনো অংশেই খারাপ নয়। কত লোক সারাদিনে এই রাস্তা দিয়ে যাতায়াত করে, খেতে তো হবেই, কাজেই সারা দিনেই তাদের ব্যস্ততা চলে। বার্তা এত লং জার্নি কোনো দিন করেনি, তার উপর পাহাড়ি রাস্তা। সোজা হলে এতটা কষ্ট হতো না, কিন্তু পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে, কাজেই নাক বরাবর রাস্তা তো কল্পনাই করা যায় না। সে ভাবছে কখন যে যাত্রাপথ শেষ হবে। অবশ্য শেষ হতে যে আরও দেরি হবে এটা সে জানে, কারণ প্রায় বিকেলের দিকে গাড়ি থামলো এমন এক জায়গায় যেখানে কোনো জনমানব নেই। ওরা কয়েকজন এখানে নামবে, গাড়ি আরও দূরে কোনো একটা জনবহুল জায়গায় যাবে, রাতটা গাড়ি ওখানেই থাকবে, সকালবেলা আবার যাত্রী নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দেবে। বার্তা দিদিকে বলল, এমন পাণ্ডববর্জিত জায়গা, মানুষ কই? দিদি হাসতে হাসতে বলল, হাঁটা দে, না হলে নৌকাও পাবো না, তখন নদীর পাড়ে সারা রাত থাকতে হবে। বলে কি, হাঁটা মানে তো রাস্তা থাকবে পিচের, এখানে আছে মাটি, কোনো ইট পিচের প্রশ্নই নেই। বৃষ্টি হলে তখন বোধহয় খালি পায়ে জুতো হাতে নিয়ে সবাই যাতায়াত করে। বার্তা ভাবছে এখানকার মানুষদের সত্যি খুব কষ্ট, এরা প্রচণ্ড পরিশ্রমী। শহরে যদি যায় তবে কতটা হেঁটে তারপর বাসে উঠতে হয়। এখন যে হাঁটছে ওর মনে হচ্ছে জঙ্গলে যাচ্ছে, কিন্তু সে যাচ্ছে এক বসতিপূর্ণ সুন্দর গ্রামে। হাঁটা অবধি ঠিক ছিল, কিন্তু এবার নৌকা দেখে তো সে কি করবে বুঝতে পারছে না। ওই পাড়ের লোকজনদের দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে, সবাই ফটাফট নৌকায় উঠে পড়েছে। দিদি বলল যে পরে আর দাঁড়ানোর জায়গা পাওয়া যাবে না।
গ্রামের একজন লোক শহর থেকে আগত এই তন্নির হাত ধরল। সে জুতো খুলে হাতে নিয়ে লোকটার উপর ভর করে নৌকায় গিয়ে দাঁড়ালো। বুক ঢিপঢিপ করছে, কতক্ষণ লাগবে সে জানে না। সে চুপ করে দাঁড়িয়ে রইল। গ্রামের সবাই নিজেদের মধ্যে কথা বলছে। তারা যে নৌকায় উঠেছে সেরকম কোনো বোধই তাদের মধ্যে নেই, যেন রাস্তা দিয়ে হাঁটছে। ওর মনে হচ্ছে দীর্ঘ কঠিন যাত্রাপথ শুরু হলো, কবে কখন শেষ হবে ওর জানা নেই। মাঝি তো নৌকা বাইতে শুরু করলো। নৌকা চলছে স্রোতের বিপরীত দিকে। বিজ্ঞানী বলে বিপরীত দিক দিয়ে কোনো কিছু চালানো খুব কষ্টকর। সিঁড়ি দিয়ে উঠতে যেমন ভীষণ কষ্ট, কিন্তু নামার সময় তরতরিয়ে নামা যায়। মাঝির খুব কষ্ট হচ্ছে, কিন্তু এখানে সবচেয়ে দুঃখী মানুষ হচ্ছে বার্তা। নৌকা দুলছে, ওর মনে হচ্ছে টাল সামলাতে না পেরে সে নৌকা থেকে নদীতে পড়ে যাবে। যেখানে ঘাট সেখানে নৌকা নিতে পারল না মাঝি। বেশ খানিকটা দূরে গিয়ে তীরে ফেরাতে হলো। এবার লাফিয়ে নামতে হবে বালিতে। ওর মনে হচ্ছে সে জিমন্যাস্টিক শিখছে। একজন হাত ধরে ওকে নামিয়ে দিল দোদুল্যমান নৌকা থেকে। ওর মনে হলো ফেরার সময় আবার এই ভয়ঙ্কর যাত্রাপথ থাকবে। এখন আর এসব চিন্তা করে লাভ নেই, এসেছে যখন যেতেও পারবে। দুধারে জঙ্গল। দিদি বলল, আর একটু হাঁটলে আমরা গ্রামে পৌঁছে যাব। বার্তা বলল, আর একটু যে কতটুকু আমার কোনো ধারণাই নেই। তবে এখানকার মানুষরা সত্যি যাতায়াতের জন্য খুব কষ্ট করে। আস্তে আস্তে বাড়িঘর দেখা যেতে লাগলো, তার মানে গ্রামে প্রবেশ করেছে। সে মনে মনে নিজেকে ধন্যবাদ দিল, সে নিজেকে পাশ করাতে পেরেছে। এবার কিছুদিনের জন্য গ্রামে বাস, যাবার কথা এখন চিন্তা করবে না, করলে বেড়ানোর আনন্দটাই মাটি হয়ে যাবে। মাটি মানে খাঁটি, সেই মাটিতেই সে এসেছে। রাস্তা মানে মাটির, মাটির ঘর, ইটের বাড়ি এখন অবধি ওর চোখে পড়ল না, পড়বে হয়তো আস্তে ধীরে। এখন ভাড়া বাড়িতে গিয়ে বিশ্রাম।
কাঁচা ঘর, কিন্তু মাটিটা কেমন ভেজা ভেজা। সে কোনো দিন এমন ঘরে থাকেনি। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপর যখন হয়তো ভালো লাগতে শুরু করবে তখনই আবার বাড়ি গিয়ে পড়াশোনা। পড়াশোনার কথা এখন আর মনে করবে না, মনে করলেই যত বই আছে সবগুলো মাথায় চলে আসবে। নূতন অভিজ্ঞতা সঞ্চয় করতে এসেছে, আসা অবধি সত্যি প্রচুর চারপাশের বৈচিত্র্য দেখে ফেলল। আরও কত যে সামনে আসবে সে জানে না। গ্রামে কোনো সাপ্লাই নেই, পুকুরের সঙ্গে পাইপ দিয়ে সংযোগ করে কল বসানো হয়েছে। বিরাট বড় পুকুর, এই পুকুরের চারপাশের সব বাড়িতেই এই ব্যবস্থা। ভালোই হলো, না হলে যে পুকুরে গিয়ে স্নান করতে হতো। চতুর্দিক খোলা, এর মধ্যে স্নান করা ভয়ানক ব্যাপার। যাই হোক, বাড়িতেই কল চেপে স্নান করা যাবে। মালিকের বিশাল উঠোন, ধান শুকোতে দিয়েছে। বার্তার কি মজা লাগছে ধানগুলো পা দিয়ে ছড়িয়ে দিতে। মালিকের মেয়ে কিছুক্ষণ পরপর এসে ওই কাজটা করছে। প্রথম দুবার সে দেখল, তারপর নিজেই গেল কথা বলতে ও ধান নাড়াতে। ধান রোদে দেবার আগে সমস্ত উঠোন গোবর দিয়ে লেপে নিতে হয়, না হলে ধান তোলা যায় না। কত কষ্ট ধান শুকোনোতে। ওরা ঘরের চাল খায়, প্রচুর জমি রয়েছে তাদের, নিজেরা খেয়ে আবার বিক্রিও করে। মালিকের মেয়ে আর সে দুজনে বেশ বন্ধুত্ব হয়ে গেল। নিজে যখন কলেজে ভর্তি হয়েছিল তখন এই গ্রামে এসেছিল। এখন এসেছে নিজের চাকরি জীবন শেষ করে। মাঝখানে অনেকগুলো বসন্ত পেরিয়ে গেছে। দিদির এক আত্মীয় এখানে থাকে, তাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে যোগদান করতে দুই বোন আবার এসেছে। বার্তা অবাক হয়ে গেল গ্রামের পরিবর্তন দেখে। ওর খুব ভালো লাগছে। হাঁটা পথ, নৌকা এখন নেই, বিশাল ব্রিজ হয়েছে নদীর উপর, পিচের রাস্তা, গাড়ি সোজা বড় রাস্তা থেকে গ্রামে চলে এসেছে। এখন ইটের বাড়ি দু একখানা দেখা যাচ্ছে। বেশ ভালোই দালান ঘর, সব কিছুই পরিবর্তিত হয়েছে। সেই বান্ধবী এখানেই বিয়ে করে এখানেই থাকে, অতএব দেখা তো হবেই।
তখন এখানে সপ্তাহে দুই দিন হাটবার ছিল। হাটবারে দূর দূরান্ত থেকে লোকেরা মাল নিয়ে এসে বসত। বার্তা একদিন গিয়েছিল মালিকের মেয়ের সাথে হাটে, কিন্তু তারপর আর যায়নি। আজ এতদিন পর এখানে এসে মনে হচ্ছে সব কিছু সুন্দর পরিবর্তিত হয়েছে, কিন্তু সত্যিই কি হয়েছে? হলে তো ভালোই। সেই পুরনো বন্ধুর সঙ্গে সে পরদিন হাটে গেল। হাট এমনিতে দুদিনই বসে, তবে এখন অনেক দালানঘর দেখতে পাওয়া যাচ্ছে। তখন অধিকাংশ মানুষই পসরা নিয়ে এমনিই বসত, কোনো শেড বা ছাউনি ছিল না। বেশ ভিড় হাটে। ওরা দুজন হাঁটছে, গল্প করছে। কতদিন পর দেখা, কাজেই কথা কি আর ফুরোতে চাইবে? বার্তা হঠাৎ চমকে উঠল। যে ঘটনা বহু বছর আগে ওর সাথে হয়েছিল, ঠিক সেই ঘটনা আজ আবার ওর সামনে। কেউ ব্যাপারটা লক্ষ্য করেনি, হয়তো হামেশাই এমন ঘটে থাকে। সে তাড়াতাড়ি হেঁটে গিয়ে ছেলেটার হাতটা ধরে ফেলল। সে এখন কলেজ পড়ুয়া মেয়ে নয় যে সব কিছুতে ভয় পেত, তাই দিদিকেও কিছু বলেনি, শুধু হাটে আর কোনো দিনও যায়নি। কিন্তু আজ মনে হচ্ছে সে যেন সেদিনই সেই ব্যাপারটা, যেটা সে এখনও মন থেকে মুছে ফেলতে পারেনি, প্রতিবাদ করতে পারেনি বলে, তাই হয়তো এত বছর পর আবার সেই গ্রামে এসেছে। সে যদি সব কিছু পরিবর্তিত হয় তবে তো ভালো কথা, আর যদি না হয় এবং চোখে পড়ে এমন ব্যাপার, তবে সে রুখে দাঁড়াবে। ছেলেটা থতমত খেয়ে গেল, বুঝতে পারছে মহিলা এখানের নয়। বন্ধু বলল, ছেড়ে দাও, এসব এখানে হামেশাই ঘটে থাকে। বার্তা বলল, তোমরা কিছু বলো না বলেই এই সমস্ত ঘটনা বন্ধ হচ্ছে না। তুমি শুধু শুধু মেয়েটার পেছন দিকে আছড়ে পড়লে কেন? এখানে তো কোনো জল নেই। মা বোনদের সম্মান করতে শেখোনি? জীবনে কি এসবই করবে? মেয়েটাও যেন এবার একটু সাহস পেল, বলল, আন্টি, এই রকম বখাটে ছেলেদের জন্য আমরা রাস্তাঘাটে একা চলাফেরা করতে পারি না। বার্তা বলল, আমরা এদের ভয় পেয়েছি, এটা ওরা বুঝতে পারে বলেই ওরা ধরাকে সরাক জ্ঞান করে। এই বখাটে ছেলে, ক্ষমা চাও মেয়েটার কাছে, ভবিষ্যতে আর এরকম করবে না কোনো মেয়ের সাথে বলে যাও।
আশেপাশের কিছু লোকও তখন এসে জড়ো হয়েছে। কেউ কেউ আবার ওকে মারবার জন্য এগিয়ে এলো। বার্তা বলল, মেরে কিছু লাভ হবে না, আমরা চতুর্পাশে সবাই যদি সচেতন থাকি তবে এই সমস্ত ছেলেরা মেয়েদের বিরক্ত করতে ভয় পাবে। এক্ষুনি তো অনেকে ব্যাপারটা দেখেছেন, কিন্তু কই কেউ তো এগিয়ে এসে ওকে ধরেননি। আমি ধরেছি, তাই আপনারা এসেছেন। এভাবে এড়িয়ে যাবেন না। অনেক বছর আগে এখানে আমি এই ঘটনার শিকার হয়েছিলাম। তখন কেউ ছেলেটাকে ধরেনি। আমিও তখন কলেজ পড়া একটি মেয়ে, ওরই মতো ভয় পেয়ে কোনো প্রতিবাদ করতে পারিনি। আজ মেয়েটার হয়ে প্রতিবাদ করতে পেরেছি, আমার মনে হচ্ছে কিছু একটা করতে পারলাম। ছেলেটা ক্ষমা চাইল, বার্তা ওকে ছেড়ে দিল। বন্ধু এতক্ষণ ধরে সব দেখছিল। সবাই বাজারের কেনাকাটার কাজে চলে গেল। বন্ধু বলল, তুমি সত্যিই সাহসী মেয়ে, কিন্তু তোমার সঙ্গে কি হয়েছিল কোনোদিন বলনি তো? বার্তা হেসে বলল, মনে আছে এমনই এক হাট বারে তোমার সঙ্গে বাজার দেখব বলে এসেছিলাম। এমন হাট তো কোনোদিন দেখিনি, তাই দেখার খুব শখ হয়েছিল। কিন্তু সেই শখ যে দুঃসহ স্মৃতি বহন করবে সেটা আমি বুঝতে পারিনি। তারপর যতদিন এখানে ছিলাম আর কোনোদিন হাটে আসিনি। তুমি অনেকদিন বলেছ তোমার সাথে যেতে, কিন্তু আমি একটা না একটা অজুহাত তৈরি করে যাইনি। অন্য জায়গায় গেছি, কিন্তু কোনো ভিড়ের মধ্যে যাইনি। আমার মনে হয়েছিল এই ব্যাপারটা এখানে কমন। অনেক ভিতরে গ্রাম থেকে মেয়েরা আসে বাজার করতে, ওরা তাদের লক্ষ্য করে ও বিরক্ত করে। আমি নতুন ছিলাম, বুঝতে পারিনি, আর কিছুদিনের জন্য এসেছিলাম, তাই ভয় পেয়েছিলাম। বাড়ি গিয়ে আমার কেবল মনে হতো আমরা কি ভীরু হয়ে যাচ্ছি। তারপর কিন্তু আমি এমন ঘটনা দেখলে নিজেকে সরিয়ে রাখিনি। আজও তো তুমি স্বচক্ষে ব্যাপারটা দেখলে। সেদিন পিছনের লোকগুলো দেখেছিল, কিন্তু ছেলেটাকে ধরেনি। সেই জেদই হয়তো আমাকে এখানে এনেছে। ও আশেপাশের লোকজনদের বললাম যে আপনারা দেখেও চলে যাচ্ছিলেন, আমি যাইনি। দেখবে এবার থেকে বিরক্ত করাটা কমবে। ব্রিজ হলো, রাস্তা হলো, দালান হলো, কিন্তু নৈতিক অধঃক্ষেপণ যেটা ছিল সেটা রয়েই গেল। আসল পরিবর্তন তো এটারই দরকার, কিন্তু এই পরিবর্তনের দিকে বোধহয় অনেকেই নজর দিতে চায় না। বন্ধু বার্তার কথা শুনল, ওকে ধন্যবাদ জানালো ওর মানসিকতার জন্য। বার্তা এবার বিয়ে বাড়িতে যাবে, এসেছে তো বিয়ে বাড়িতে, সঙ্গে একটু সমাজ সংস্কার করে ফেলল।
বিয়ে বাড়িতে বার্তা আসার আগেই বার্তা পৌঁছে গেছে। সবাই বার্তাকে ধন্যবাদ দিল এমন সাহসী পদক্ষেপের জন্য। ওর নিজেরও ভালো লাগছে এখানে এসে। বিয়ের কন্যা এক প্লেট মিষ্টি নিয়ে এলো ওর জন্য। ওর কাজের জন্য এটা ওর পুরস্কার। সবাই হাততালি দিয়ে সমর্থন করলো। ওর মনে হচ্ছে আজ যেন সেই দিন যখন সে কলেজে পড়তো ও এখানে এসে সেই ঘটনার শিকার হয়েছিল। আজ সে তৃপ্ত। বহুদিনের একটা শারীরিক জ্বালা যেন আজ মিটল। নমস্কার।